আমার গাড়ি রাইতে সবাই বইরা রইছে।
হুম,
হ্যাঁ হানিফ ভাই,
রাজু গাড়ি রেখে বাইরে একটু গেল আর কি। চোর কিন্তু গেটের সাথেই দাঁড়িয়ে আছে।
স্বপ্নের ভাই কিন্তু স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছে, সঞ্জয় দাঁড়ায়
হুম হুম, রাজু আবার আসছে। ওই যে ওই যে রাজু, ওই যে ওই যে ওই যে চাবি বেরি করে নিয়ে গেল। ঘাড় লক করলো, ঘাড় লক করলো, ঘাড় লক
চাবি বের করছে গাড়ি তো
লক করছে, লক করছে,
করলো। হ্যাঁ, ঘাড় লক করে সে আবার দেখলো যে লক হয়েছে কিনা।
লক করছে।
হ্যাঁ, এবার
যদি লকটা খুলে কিভাবে
হ্যাঁ, কোনো একজন গ্রাহক তারে কল করছে, সে ভিতরে যাচ্ছে।
ওই যে সোহেল ভাই আছে,
এই গাড়ি এখানেই থাকলো। এই যে চোর প্রবেশ করতেছে, ভদ্রবেশী চোর আর কি,
দেখুন
কোট পরা, হ্যাঁ, ফোনে কথা বলছে, মানে ভান করছে আসলে।
ওনারে বানার কি
অনেক কিছুই না, ফোনটা কানে দিয়ে
হ্যাঁ, সে এখন লক্ষ্য করছে যে রাজু কই গেল, হ্যাঁ, তাকে ফলো করছে।
আমাদের সঙ্গে সঞ্জয় কথা কইতে আছে।
হ্যাঁ, আর এখানে সঞ্জয় তার গাড়ি নিয়ে কথা বলছে। লোকটারে একটু বড় করেন তো ভাই, দেন তো চোরটারে, মাথায় টুপি।
তুমি তো আবার লয়ে। হ্যাঁ
হ্যাঁ, মানে ও যে চোর এটা বোঝা কষ্টকর, মনে হচ্ছে ব্র্যাকের মালিকও।
হুম, সাথে মনে হয় কেউ ভিতরেও কেউ আছে, আমাদের অফিসের ভিতরেও এটার কোনো লোক আছে।
এই যে আমাদের রোকেয়া আপা বাজার করে নিয়ে যাচ্ছে।
আছে,
ইনফরমেশন।
আরো দুই তিনজন থাকে, একা আসেই।
হ্যাঁ, একা তো আর না,
এই যে আমাদের এই সোহেল ভাই ঢুকলো,
হুম, এইবার এইবার কিন্তু ফাইনাল হিটটা করবে।
এই যে সোহেল ভাই আছে,
এই যে আমাদের সঞ্জয় দাস গেছে,
হ্যাঁ, এবার ও খেয়াল করছে ওর মাস্টার কিটা পকেট থেকে বের করলো, এই বের করলো, এই এই
ঢুকাইছে,
চাবি কিন্তু ঢুকে ফেলছে। হ্যাঁ,
গেটের সামনে এসে গাড়ি
খোলা শেষ শেষ, মোবাইল লাগছে।
হুম, এখন এই যে এই গাড়িতে উঠে যাবে,
খারাপ।
ডুপ্লিকেট চাবি।
ডুপ্লিকেট এই এই গাড়ি নিয়ে নিচ্ছে।
এই গেটের ওই পাশ দিয়ে চলে গেল।
আর
তার কিছুক্ষণ পরেই রাজু আসবে।
এই না না পাঁচ ছয় মিনিটের মধ্যে, পাঁচ ছয় সেকেন্ড, দশ বারো সেকেন্ডের মধ্যে।
সাত আট সেকেন্ড মনে হয় ডিফারেন্স। এখন এই রাজু আসতেছে। হ্যাঁ, রাজু এসে আর গাড়ি পাচ্ছে না, শেষ। ও যদি ওই দিকে দৌড়াইতো তাহলে পেয়ে যেত। হ্যাঁ, এই গাড়ি নাই,
দুই তিন সেকেন্ড।
এই গাড়ি হারিয়ে গেল।
কত সময় কেন কেউ ভিতরেও কেউ আছে আমাদের অফিসের ভিতরেও এটার কোনো লোক আছে থেকে ইনফরমেশন।
এই যে আমাদের রোকেয়া আপা বাজার করে নিয়ে যাচ্ছে।
আরো দুই তিনজন থাকে, একা আসে।
হ্যাঁ, একা তো না,
এই এই যে আমাদের এই সোহেল ভাই ঢুকলো,
এইবার এইবার কিন্তু ফাইনাল হিটটা করবে।
এই যে সোহেল ভাই আছে,
এই যে আমাদের সঞ্জয় দাস রয়েছে,
হ্যাঁ, এবার খেয়াল করছে ওর মাস্টার কিটা পকেট থেকে বের করলো, এই বের করলো, এই এই
ঢুকাইছে,
চাবি কিন্তু ঢুকে ফেলছে। হ্যাঁ,
গেটের সামনে সেটা কি
খোলা শেষ। শেষ, মোবাইল লাগছে।
হুম, এখন এই যে এই গাড়িতে উঠে যাবে
তালা
ডুপ্লিকেট চাবি।
ডুপ্লিকেট, এই এই গাড়ি নিয়ে নিচ্ছে, এই গেটের ওই পাশ দিয়ে চলে গেল।
আর
তার কিছুক্ষণ পরেই রাজু আসবে।
এই না না পাঁচ ছয় মিনিটের মধ্যে, পাঁচ ছয় সেকেন্ড, দশ বারো সেকেন্ডের মধ্যে।
সাত আট সেকেন্ড মনে হয় ডিফারেন্স। এখন এই রাজু আসতেছে। হ্যাঁ, রাজু এসে আর গাড়ি পাচ্ছে না, শেষ। ও যদি ওই দিকে দৌড়াইতো তাহলে পেয়ে যেত। হ্যাঁ, এই গাড়ি নাই,
দুই তিন সেকেন্ড।
এই গাড়ি হারিয়ে গেল।
কত সময়।